ইউরোপিয়ান লিগগুলোর মৌসুম এখন মধ্যগগনে। অর্ধেক পথ পেরিয়ে ফুটবল প্রেমীরা হিসেব কষতে শুরু করেছেন, কে কতটা এগিয়ে, কারা চমক দেখাচ্ছেন আর কারা প্রত্যাশা অনুযায়ী পারছেন না। ঠিক এমন সময় সবচেয়ে বড় প্রশ্নটা ঘুরে ফিরেই আসছে, ইউরোপের শীর্ষ ৫ লিগে ব্রাজিলিয়ান ফুটবলারদের মধ্যে গোল স্কোরিংয়ে কারা আছেন সবার ওপরে, কারা জায়গা করে নিয়েছেন সেরা পাঁচের তালিকায়, আর এই তালিকার শীর্ষে থাকা নামটি কেন সবাইকে অবাক করে দিচ্ছে? আজকের এই প্রতিবেদনে আমরা তুলে ধরব ইউরোপিয়ান লিগে চলতি মৌসুমে ব্রাজিলিয়ান ফুটবলারদের গোলের পরিসংখ্যান, যেখানে আছে বড় তারকার নাম, আছে প্রত্যাশার বাইরে উঠে আসা এক বিস্ময়কর নায়ক, আর আছে কিছু প্রশ্নের উত্তর, যেগুলো পুরো মৌসুম জুড়েই আলোচনায় থাকবে। শুরুতেই বলা দরকার, গত মৌসুমে ইউরোপের সেরা ৫ লিগে ব্রাজিলিয়ানদের মধ্যে গোল এবং অ্যাসিস্ট দুটোতেই একছত্র আধিপত্য ছিল বার্সেলোনার উইঙ্গার রাফিনহার। তার পারফরমেন্স এতটাই ধারাবাহিক ছিল যে মনে হচ্ছিল তাকে টপকে যাওয়া এই মুহূর্তে কারো পক্ষে সম্ভব নয়। চলতি মৌসুমেও রাফিনহা নিজের জাত চিনিয়েছেন। বার্সেলোনার জার্সিতে খেলেছেন বেশ কয়েকটি চোখ ধাঁধানো ম্যাচ, গোলের পাশাপাশি অ্যাসিস্টেও রেখেছেন বড় অবদান। তবে ইনজুরির কারণে মৌসুমের একটি বড় অংশে মাঠের বাইরে থাকতে হওয়ায় গোলের সংখ্যায় এই মুহূর্তে আর শীর্ষে নেই তিনি, বরং তার সেই জায়গাটি দখল করে নিয়েছেন এমন একজন খেলোয়াড় যাকে নিয়ে মৌসুম শুরুর আগে খুব বেশি আলোচনা ছিল না, এমনকি অনেক ফুটবল ভক্তই তার নাম তেমনভাবে জানতেন না। সেই চমকপ্রদ নামটি হল ইগর থিয়াগো। গত মৌসুমে ইংলিশ ক্লাব ব্রেন্টফোর্ডে খেললেও নিয়মিত একাদশে জায়গা করে নিতে পারেননি তিনি। সুযোগ পেয়েছেন সীমিত পরিসরে, আর সেজন্যই মৌসুম শুরুর আগে তাকে নিয়ে বড় কোনো প্রত্যাশাও তৈরি হয়নি। কিন্তু চলতি মৌসুমে দৃশ্যপট পুরোপুরি বদলে দিয়েছেন এই ব্রাজিলিয়ান স্ট্রাইকার। একের পর এক গুরুত্বপূর্ণ গোল করে তিনি প্রমাণ করেছেন সুযোগ পেলে তিনি কতটা ভয়ঙ্কর হতে পারেন। বিশ্বের সবচেয়ে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ লিগ হিসাবে পরিচিত ইংলিশ প্রিমিয়ার লিগেই এই মৌসুমে ইগর থিয়াগোর গোল সংখ্যা দাঁড়িয়েছে ১৪তে, যা তাকে শুধু ব্রাজিলিয়ানদের মধ্যেই নয়, পুরো লিগের গোলদাতার তালিকায়ও দ্বিতীয় স্থানে নিয়ে এসেছে। তার ওপরে আছেন কেবল নরওয়ের সুপারস্টার আর্লিং হালান্ড, যিনি নিজেকে এই সময়ের অন্যতম সেরা স্ট্রাইকার হিসাবে প্রতিষ্ঠিত করেছেন। ইগর থিয়াগোর এই উত্থান আরও বড় চমক তখনই হয়ে ওঠে যখন দেখা যায় চলতি মৌসুমে ইউরোপের শীর্ষ ৫ লিগে আর কোনো ব্রাজিলিয়ান ফুটবলারই এখনও পর্যন্ত দুই অঙ্কের গোল সংখ্যা স্পর্শ করতে পারেননি। তালিকার দ্বিতীয় স্থানে থাকা রাফিনহা এখনও পর্যন্ত করেছেন ৭ গোল, যদিও মাত্র ১২টি ম্যাচ খেলেছেন তিনি। ফলে পুরো সময়টা যদি মাঠে থাকতে পারতেন, তাহলে অন্তত দুই অঙ্কের কাছাকাছি পৌঁছানো তার জন্য অসম্ভব কিছু হতো না বলেই মনে করছেন ফুটবল বিশ্লেষকেরা। সেরা পাঁচের তালিকায় ৩ নম্বরে রয়েছেন টটেনহ্যামের ফরওয়ার্ড রিচার্লিসন। নিজের ক্লাবের সেরা একাদশে সবসময় নিয়মিত না থাকলেও গোলের ক্ষেত্রে দলের সবচেয়ে নির্ভরযোগ্য মুখ এই মৌসুমে তিনি।
রাফিনহার মতোই 7 গোল করেছেন রিচার্লিসন, যার মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক গোল এসেছে বদলি হিসাবে মাঠে নেমে। ম্যাচের শেষ দিকে এসে তার গতি ও শক্তি প্রতিপক্ষ ডিফেন্ডারদের জন্য বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। জাতীয় দলের দৃষ্টিকোণ থেকেও এই ফর্ম রিচার্লিসনের জন্য ভীষণ ইতিবাচক, কারণ বড় টুর্নামেন্টের আগে এমন ধারাবাহিকতা ব্রাজিল কোচিং স্টাফের জন্য স্বস্তির খবর। তালিকার 4 নম্বরে আছেন চেলসির হয়ে খেলা Brazilian forward Joao Pedro. Club বিশ্বকাপ দিয়ে চেলসির জার্সিতে যাত্রা শুরু করা এই ফুটবলার সেই আসরে দুর্দান্ত পারফরমেন্স করে আলোচনায় আসেন। তবে এরপর লিগে নিজেকে পুরোপুরি মেলে ধরতে কিছুটা সময় লেগেছে তার। চেলসিও সামগ্রিকভাবে ছন্দে না থাকায় গোলের সংখ্যা খুব বেশি বাড়াতে পারেননি পেদ্রো। তারপরও চলতি মৌসুমে লিগে 6 গোল করে তিনি জায়গা করে নিয়েছেন সেরা পাঁচের তালিকায়। আর এই তালিকার 5 নম্বরে রয়েছেন রিয়াল মাদ্রিদের তারকা উইঙ্গার ভিনিসিউস জুনিয়র। 19টি ম্যাচ খেলে 5 গোল। সংখ্যাটা শুনতে খারাপ না লাগলেও ভিনির সামর্থ্য আর আগের মৌসুমগুলোর পারফরমেন্স বিবেচনায় এটি খুব একটা সন্তোষজনক বলা যায় না। গত কয়েক মৌসুমে যেভাবে তিনি ম্যাচের পর ম্যাচ একাই পার্থক্য গড়ে তুলতেন, সেই ধারাবাহিকতা এই মৌসুমে এখনও পুরোপুরি ফিরিয়ে আনতে পারেননি তিনি। ইনজুরি, ফর্মের ওঠানামা আর দলের সামগ্রিক পরিবর্তনের প্রভাব পড়েছে তার খেলায়। তবুও টপ ফাইভে ভিনিসিউসের উপস্থিতি প্রমাণ করে নিজের সেরা সময়ে না থেকেও তিনি কতটা প্রভাবশালী ফুটবলার। সব মিলিয়ে ইউরোপিয়ান লিগগুলোর অর্ধ মৌসুম শেষে ব্রাজিলিয়ান ফুটবলারদের সর্বোচ্চ গোলের চিত্রটা এমনই। শীর্ষে ইগোর থিয়াগোর বিস্ময়কর উত্থান, তার পেছনে রাফিনহা ও রিচার্লিসনের লড়াই, আর সেরা পাঁচের তালিকায় জমে উঠেছে অভিজ্ঞ ও তারকা ফুটবলারদের নিয়ে। এখন সবচেয়ে বড় প্রশ্ন, পুরো মৌসুম শেষে এই চিত্রটা কতটা বদলাবে? Igor থিয়াগো কি নিজের ফর্ম ধরে রাখতে পারবেন, নাকি রাফিনহা বা ভিনিসিউসের মতো তারকারা শেষ পর্যন্ত ছিনিয়ে নেবেন শীর্ষস্থান? উত্তর মিলবে সময়ের সঙ্গেই। আর সেজন্যই ইউরোপিয়ান ফুটবলের বাকি অর্ধ মৌসুম যে আরও রোমাঞ্চকর হতে যাচ্ছে, তা বলাই বাহুল্য।